আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও। যারা প্লাস্টিক ব্যবসা এবং ভাঙাড়ির ব্যবসার সাথে সরাসরি জড়িত আছেন তাদের জন্যই মূলত আমরা ভিডিও তৈরি করে থাকি। যারা ভাঙাড়ির ব্যবসা করেন এবং প্লাস্টিক ব্যবসা করেন তাদের জন্য ভিডিওটি দেখা খুবই জরুরি। আপনাদের উচিত হবে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দুইজন লোকের মাধ্যমেই আপনারা থেকে 7 ফুট জায়গা দখল করা কার্টুনগুলো কিভাবে মাত্র 8 ইঞ্চি জায়গার মধ্যে নিয়ে আসে। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে তারা দুইজনে মিলে হাইড্রোলিক প্রেস মেশিনটার মধ্যে কার্টুনগুলো দিচ্ছে। ও আবার একটা কথা বলে রাখি, এই হাইড্রোলিক প্রেস মেশিনটার মাধ্যমে আপনারা শুধু বোতল, কার্টুন এবং হালকা জাতীয় ফাঁপা জিনিসগুলো দিতে পারবেন, কিন্তু আপনারা এটা দিয়ে টিন প্রেস করতে পারবেন না। যে সেগুলো দেওয়ার শেষ হয়ে গেলে কার্টুনগুলো, তারপরে তারা হাইড্রোলিক প্রেস মেশিনটি আস্তে আস্তে স্টার্ট দিচ্ছে। স্টার্ট দেওয়ার পর আপনারা দেখছেন মাত্র 2 মিনিটও লাগেনি তাদের পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে। যখন তাদের চাপ দেওয়া শেষ হয়ে গেল, তারা এবার হালকা একটু মেশিনটা রিভার্স করলো, একটু উপর দিকে উঠালো। উঠানোর পরে তারা তার আগের থেকে যে সুতো রেখেছিল সেই সুতো তারা কার্টুনের উপর দিয়ে এনে যে হাইড্রোলিক জগের যে ফাঁকা জায়গা আছে তার মাঝখান দিয়ে আনলো। আনার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা আবারও হাইড্রোলিক মেশিনটি স্টার্ট দিয়ে এবার আবারও চাপ দিল। চাপ দেওয়ার পরে শক্ত করে একটা গিট দিয়ে তাদের এই bundle করাটি কাজটি শেষ করলো। তাই ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাদের থেকে এরকম আরও ভিডিও আশা করলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।